মানবিকতার আড়ালের এক পশুর নাম মিল্টন সমাদ্দার। দ্বিতীয় পর্বে এই মিল্টন সমাদ্দারের কিচ্ছা কাহিনী আমি তুলে ধরব এবং এই কিচ্ছা কাহিনীটা আমি নিয়েছি কালবেলা পত্রিকা থেকে। দ্বিতীয় পর্বে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এই মিল্টন সমাদ্দারের মুখোশের আড়ালে কত বড় একজন বাজে মানুষ। তিনি যে শুধুমাত্র এই বৃদ্ধদের বা এই বৃদ্ধাশ্রমের নামেই প্রতারণা করে সেটা কিন্তু না, তার রয়েছে একটি টর্চার সেল, যে টর্চার সেলে তিনি বৃদ্ধদেরকে নির্যাতন করে। শুধু তাই না, তার রয়েছে একটি সশস্ত্র সন্ত্রাস বাহিনী যার দ্বারা তিনি ভূমিদস্যুতা করে থাকে। সেটি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। এবং এই মিল্টন সমাদ্দারের এখনও পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না বা এখনও পর্যন্ত তাকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না, সেটি আমাদের জোর দাবি। বন্ধুরা, আপনারা জানেন যে এই মিল্টন সমাদ্দার তিনি এই যে বৃদ্ধাশ্রম করেছেন এবং তার যে মানবিকতা, তার জন্য তিনি কুড়িয়েছেন লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। শুধু তাই না, তিনি পেয়েছেন পুরস্কার পর্যন্ত। কিন্তু তার এই মুখোশের আড়ালে যে কত বড় শয়তানি লুকিয়ে আছে, যেটি আমরা কেউ জানতাম না। আপনারা জানেন যে বৃদ্ধাশ্রম, সে বৃদ্ধাশ্রমে বৃদ্ধরা যখন মারা যায় তখন তাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ না, এটি সত্যতা পর্যন্ত প্রমাণ হয়েছে। কারণ ওই যে বৃদ্ধদের যেখানে তিনি গোসল করাতে নিতেন, সেখান থেকে এই ঘটনাটি বেরিয়ে এসেছে। দ্বিতীয় পর্বে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই মিল্টন সমাদ্দারের ভূমিদস্যুতা সম্পর্কে। তিনি কত বড় ভূমিদস্যু সেটিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এবং শুধু তাই নয়, তার রয়েছে একটি সন্ত্রাসী বাহিনী যাদের দিয়ে তিনি বিভিন্ন রকম মানুষের নির্যাতন করে থাকেন। এবং তার বৃদ্ধাশ্রমে রয়েছে একটি টর্চার সেল, যেখানে বৃদ্ধদের টর্চার পর্যন্ত করা হয় তার কথা না শুনলে। চলুন আজকে নিউজটা আমরা একটু রিভিউ করে আসি কালবেলা পত্রিকা থেকে। এবং এই নিউজটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে আসি। এখানে বলেছে যে মানুষের দানের টাকা নির্মাণ করা বৃদ্ধাশ্রমের মধ্যেই তিন কক্ষ বিশিষ্ট টর্চার সেল গড়ে তুলেছেন এই মিল্টন সমাদ্দার। দেখেন কোন অবস্থা তার এই যে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমে তিনি একটি টর্চার সেল গড়ে তুলেছেন। Child and old age care নামের প্রতিষ্ঠানের ভবনের ওই টর্চার সেলে মানুষকে ধরে নিয়ে পেটানো হয় নির্মমভাবে। এবং টর্চার সেলের মধ্যে মানুষের পেটানোর জন্য রয়েছে নানান দেশীয় অস্ত্র শস্ত্র। এবং সেলের মধ্যে নির্যাতনের একাধিক ঘটনা উঠে এসেছে কালবেলার অনুসন্ধানে। দেখেন কি অবস্থার মধ্যে অবস্থা তিনি ধার করিয়েছেন এবং সেখানে কিভাবে নির্যাতন করা হয় কালবেলার কাছে সেই বর্ণনা দিয়েছেন নির্যাতনের শিকার হওয়া এক ব্যক্তি। সর্বশেষ গত ঈদুল ফিতরের আগের দিন 10ই এপ্রিল সাভারে কমলাপুর এলাকায় বাগেরহাটের নিজের কেনা জমি দেখতে গিয়ে বেধড়ক মারধরের শিকার হন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী নামে 65 বছর বয়সী এক ব্যক্তি। ওই সময় তার সঙ্গে ছিলেন মেয়ে এবং মেয়ে জামাই। বাধা দিতে গিয়ে মারধরের শিকার হন তারাও এবং মারধরে মেয়ের জামাই ফরেজ আহমেদের হাতে লিগামেন্ট ছিঁড়ে যায় এবং ওই সময় শামসুদ্দিন চৌধুরীর একটি চোখ নষ্ট হয়ে যায়। তাহলে বোঝেন যে কতটা নির্মমতা তিনি চালিয়ে যাচ্ছেন। এবং শামসুদ্দিনের মেয়ে সেলিনা বেগমও মারধর থেকে রক্ষা পাননি।
স্থানীয় লোকজন এগিয়ে এলে প্রায় 1 ঘন্টা পর তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং ওই ঘটনা সম্পর্কে ভুক্তভোগী সেলেনা বেগম কালবেলাকে জানান, আমাদের জমি সে কম দামে ক্রয় করতে চেয়েছে, জমি না বিক্রি করায় সে আমাদের উপর ক্ষিপ্ত হয়েছে এবং মিল্টন সরকারি রাস্তায় বাঁশ দিয়ে বেড়া দিয়ে রেখেছে, যে কারণে আমাদের গাড়ি যেতে চাচ্ছিল না। পরে সরকারি রাস্তায় বেড়া দেওয়ার কারণে জানতে চাইলে তার লোকজন এসে আমাদের উপর হামলা চালানো হয়। প্রায় 20 থেকে 25 জন লোক লাঠিসোঁটা নিয়ে এসে বেধড়ক পেটায়। এরপর আমার বাবা এবং স্বামীকে মিল্টন তার আশ্রমের ভিতরে নিয়ে একটি রুমের মধ্যে আটকে রাখে এবং সেখানে 3টা রুমের পাশাপাশি একটায় আর একটা দিয়ে যাওয়া যায় এবং রুমের মধ্যে লাঠিসোঁটা, পাইপ এবং ছুরি ছিল। পাইপ দিয়ে একজন আর একজনকে পেটাতে থাকে এবং মিল্টন নিজেও একটু পরপর এসে মারধর করে। আমি তখন মিল্টনের পায়ে ধরি এবং আমার স্বামী বাবাকে ছেড়ে দেওয়ার কথা বললে আমাকেও মারধরে শিকার হতে হয়। পরে লোকজন এগিয়ে এলে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়। বন্ধুরা, এই মিল্টন সমাদ্দারকে এখনই গ্রেপ্তার করার আমরা আবেদন জানাচ্ছি এবং এই পশুকে যদি এখনও গ্রেপ্তার না করা হয় তাহলে মানবিকতা বলে আর কোনো কিছুই থাকবে না। এই শয়তানের মুখোশের আড়ালে একে এখনই গ্রেপ্তার করে সর্বোচ্চ ডিম থেরাপি এবং তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।